আমার স্ত্রী মারা গেছে আমি নিজেও জানি না। আমি সিফাত আর আমার বউয়ের নাম ইভা। ইভা একজন রিক্সা চালকের মেয়ে। আমার বাবা ডাক্তার, প্রেমের বিয়ে আমাদের। আমি এবং ইভা একই সাথে মাস্টার্স শেষ করেছি, তার আগে থেকেই আমাদের সম্পর্ক। প্রথম যেদিন বাবা মাকে বলি আমি ইভাকে বিয়ে করতে চাই, তোমরা বিয়ের প্রস্তাব পাঠাও, তখন মা বলে বিয়ের প্রস্তাব তো দূরের কথা, ওই রিক্সাওয়ালার মেয়ের আমার বাড়িতে কোনো জায়গা নেই। আচ্ছা, রিক্সা চালকরা কি মানুষ না? সাত বছরের সম্পর্ক আমাদের, বিয়ে তো করতেই হবে। অবশেষে একাই কোর্টে বিয়ে করে বাড়ি নিয়ে এলাম ইভাকে। আমার মা মেনে নিবে না, ঘরে ঢুকতে দেবে না। আমার দাদি বিয়েতে রাজি বলেই কোনো মতে বাড়ি ঢুকতে পারলাম। বাবা মাকে থামালো। পরের দিন সকালে একসাথে খাবার টেবিলে মা ইভাকে আমাদের সাথে বসে খেতে দিল না। দাদি মায়ের কথার প্রতিবাদ করলে মা দাদির সাথে খারাপ আচরণ করলো, ফলে দাদি চুপ হয়ে গেল। ইভা যখন একসাথে খেতেই পারবে না, তাই আমিও না খেয়ে উঠে গেলাম আর দুজনের খাবার রুমে নিয়ে গেলাম। তখনই মা চিৎকার করতে লাগলো, দেখো দেখো, পেটে আমি রাখলাম আর এখনই বউয়ের গোলামি করছে। দুধ কলা দিয়ে কাল সাপড়ে পুষেছি আমি। বিয়ের পাঁচ মাস পর আমি একটি জব পেলাম। বিয়ের পাঁচ মাসে আমার সামনে মা ইভাকে কতই না বাজে কথা বলছে, বেচারি কখনো একটা কথাও বলেনি। আমার জবটা হলো ঢাকার বাইরে, চিটাগং। আমাকে সেখানেই থাকতে হবে। মাসে দুইবার বাড়ি আসতে পারতাম। বউকে নিয়ে যাওয়ার মতো অবস্থা এখনো তৈরি হয়নি। ফোনে কথা বললে ইভা আমাকে বুঝতেই দিত না মা ওর ওপর কত অত্যাচার করে। আমি বাড়ি এলে দাদি সব বলতো আমাকে। এইভাবেই চলল বিয়ের দুই বছর। বেতন বাড়ছে না, নিজেই কোনো মতে অচেনা জায়গায় থাকি, বউকে কিভাবে নিয়ে যাব? এক বছর আগে ইভার বাবাও মারা গেছে, ওর মা ওর বারো বছর বয়সেই মারা গেছে। ওর এখন আমি ছাড়া কেউ নেই। আমার মা ইভার সাথে আমাকে ডিভোর্স দেয়াতে চায়, কতই না বাহানা তার, কিন্তু আমি ওকে ডিভোর্স কখনোই দিব না। ভেবে রেখেছি বেতনটা বাড়লেই বাচ্চা নিব। আমার একটি বোন আছে, ওর নাম হচ্ছে রোজা। তার বিয়ে পড়িয়ে রেখেছে, তুলে নিয়ে যায়নি। মাঝে মধ্যে রাতেই দেখতাম রাত একটা দুটো ইভার ফোন ওয়েটিং। আমি ইভাকে পরে জিজ্ঞেস করি রেগে যে কার সাথে কথা বলছিল এত রাতে। ইভা বলতো রোজার ফোন নষ্ট হয়ে গিয়েছে, তাই রোজা আমার ফোন নিয়ে রোজা ওর বরের সাথে কথা বলছে। এভাবে টানা বারো দিন ওয়েটিং পেলাম। রোজ ইভা বলে রোজা কথা বলছে। আমি এই বারো দিনে রোজাকে কখনো জিজ্ঞেস করিনি যে আসলেই কি রোজা ইভার ফোনে কথা বলছে কিনা, কারণ আমি ইভাকে বিশ্বাস করি। হঠাৎ একদিন মা বলল, বাবা তুই সারা রাত এভাবে বউর সাথে কথা বলিস না, শরীর খারাপ হবে, সকালে অফিসে যাবি কিভাবে সারা রাত জাগলে? আমি বললাম, কই আমি তো রাতে ইভার সাথে তেমন কথা বলি না। মা বলল, কি বলিস, তোর বউ তো সারা রাত কার সাথে কথা বলে, আমি নিজে শুনেছি। মামি মাকে বললাম, ইভা তো বলল ইভার ফোনে রোজা ওর বরের সাথে কথা বলে, রোজার ফোন নাকি নষ্ট।
রোজা তখন বলে, কই ভাইয়া, আমার ফোন তো নষ্ট না, আর আমি কখনোই ভাবির ফোন নিয়ে কারোর সাথে কথা বলিনি। আমি বাড়ি আসি, ইভাকে বললে ইভা কেঁদে কেঁদে আমার পায়ে ধরে বলে, বিশ্বাস কর আমি মিথ্যা বলছি না, আমি কারোর সাথে কথা বলিনি, আমার ফোনে রোজাই কথা বলছিল এতদিন। আমাকে রোজা বলছিল ওর ফোন নষ্ট, তোমার মা বোন মিথ্যা বলছে। হাজার হলেও আমি আমার মায়ের ছেলে, মা বোনের কথা বিশ্বাস করে ইভাকে চড় মারি।
মা
বলে, ওহ আমার ছেলেকে দিয়ে তোমার মন ভরে না, কয়টা লাগে তোমার, কার সাথে সারা রাত কথা বলে আমার মেয়ের নাম করো। এভাবেই দূরত্ব তৈরি হয় মা বোনের কথা ইভার সাথে। মা এটাও বলে রোজ বিকেলে নাকি ইভা বাইরে যেত, সন্ধ্যায় ফিরত। অবশেষে ডিভোর্স হয়ে যায়, দাদিও আটকাতে পারে না। আমি চিটাগং চলে যাই। ডিভোর্সের আগে একবারও ভাবিনি ইভা তো আমি ছাড়া কেউ নেই, বা কোথায় যাবে আমি ছাড়া। ডিভোর্সের পর বাবা মা দাদি বোন সবাই মিলে চিটাগং চলে আসে আমার কাছে। সেখানে একটি বড় বাসা ভাড়া নেয় বাবা। বাসা ভাড়ার টাকা বাবাই দেয়, কারণ আমার বেতন তেমন বাড়েনি এখনই। বাবারা আমার কাছে চলে আসে কারণ যেন আমি কখনো আগের জায়গায় ফিরে গিয়ে ইভার স্মৃতি মনে না পড়ে, কারণ ইভাকে আমি প্রচণ্ড রকমের ভালোবাসতাম। আমি ভেবেছিলাম ইভা আমাকে ধোকা দিয়ে পরকীয়া করেছে এবং প্রমাণ আমার মা বোন। ডিভোর্সের সাত মাস হলো আমি ঢাকা যাইনি। ইভা কোথায় আছে, কেমন আছে কখনো খোঁজ নেইনি আমি। আমি আমার সব পুরানো সিম বদলে নতুন সিম নিয়েছি। সব পুরনো বন্ধুদের সাথেও যোগাযোগ বন্ধ করে দিয়েছি, কারণ আমার বন্ধুরা ইভারাও ভালো বন্ধু ছিল, যেহেতু আমরা সবাই একই ভার্সিটির ছিলাম। ডিভোর্সের সাত মাস পর ছুটিতে আমি একটি কাজে ঢাকায় যাই এবং ইভার এক বান্ধবীর সাথে আমার দেখা।
হয়
জানতে পারি ইভা ডিভোর্সের দশ দিন পর ওর বাবার বাড়িতে গিয়ে গলায় দড়ি দিয়ে মারা যায়। এই দশ দিনে ও আমাকে অনেক খুঁজেছে, শেষ কথা বলতে চেয়েছে। মারা যাওয়ার আগের দিন ইভা ওর বান্ধবীর কাছে গিয়ে একটি বক্স দিয়ে আসে এবং তা খুলতে মানা করে, বলে যে দিন শিফাদের সাথে কখনো তোর দেখা হয় তাহলে ওকে এটা দিস।
পারেনি।
ওর বান্ধবী ওর মৃত্যুর পর আমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছে কিন্তু পারেনি, কারণ আমি সিম বদলে দিয়েছি। আমার বোনের নাম্বার কোনোভাবে জোগাড় করে, আমার বোনও আমার ভার্সিটির ছিল। আমার বোন রোজাকে বলে ইভা মারা গেছে যেন আমার নাম্বারটা দেয়। আমার বোন আমাকে এসব কথা কিছুই বলেনি কখনো। ইভার ওর বান্ধবীকে দেয়া বক্সটা খুলে দেখি দুইটা মোটা ডায়েরি, ডায়েরিতে লেখা ইভা সেদিন থেকে শুরু করেছিল যেদিন আমি জবের জন্য প্রথম চিটাগং আসি। দুই বছর ইভা যখন যখন আমাকে মিস করেছে সব কিছু লিখেছে। সেখানে ডেট টাইম সহ ওই দিনগুলোর কথাও লিখেছিল যেদিনগুলোই ইভা ফোন রোজা নিয়ে কথা বলছিল। শিফাত জানো তোমাকে অনেক মিস করছি, তোমার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে, কিন্তু ফোনটা রোজা নিয়ে ওর জামাইয়ের সাথে কথা বলছে। কি প্রেম, কখন ফোনটা নিয়ে গেছে কথাই যেন শেষ হয় না। আমি কখনো ভাবিনি তুমি আমাকে তোমার মা বোনদের কথায় অবিশ্বাস করবে। আমি কখনো কোনো পুরুষের সাথে কথা বলিনি, সব মিথ্যা বলেছে তারা আমাকে তোমার জীবন থেকে সরানোর জন্যে। কত বললাম তুমি বিশ্বাস করলে না, তুমি ছাড়া আমার জীবন আর কেউ নেই, তাই কাকে নিয়ে বাঁচবো বলো।
অনেক ভালোবাসি আমি তোমাকে। একদিন তুমি হয়তো সব জানবে আমাকে দেয়া তোমার মা বোনের মিথ্যে অপবাদ, আর সেদিন আফসোস করবে। কোনো বদদোয়া করছি না, তোমায় সুখে থাকো। আর অনেক কিছু লিখছিল। এরপর বাড়ি ফিরে রোজাকে বলি, ইভা মারা গেছে, তুই আমাকে বলিস না কেন? রোজা বলে, নষ্টা মেয়ে মানুষের কথা সেদিন কেন বলবো আমি তোমাকে? রোজাকে সেদিন অনেক মেরেছিলাম সত্য জানার জন্যে, মায়ের সাথে অনেক চিৎকার করে মারা যাওয়ার হুমকি দিই। তারপর মা বলে, হ্যাঁ, ইভাকে দেয়া সব অপবাদ মিথ্যা, কেননা সে কখনো একটা রিক্সাওয়ালার মেয়ের সাথে তার একমাত্র ছেলের বিয়ে মানতে পারবে না। সবাই বলে না ছেলেরা মারারা খারাপ হয় না। ভাই, আমি একজন ছেলে হয়ে বলছি, ছেলের মা বোনদের কথা বিশ্বাস করার আগে প্রমাণ নেবেন। এরা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। শাশুড়িরা কখনো বউকে মেয়ে ভাবতে পারে না, এটাই সত্য। বউরা যতই ভালো হোক। এইটা একজন ভাইয়ার সত্য কাহিনী অবলম্বনে।